যখন কারো কাছে কিছু জিজ্ঞাসা করবেন এক্সকিউজ মি মে আই অ্যাস্ক ইউ সামথিং এক্সকিউজ মি মে আই অ্যাস্ক ইউ সামথিং যখন কোনো কিছুর প্রশংসা করবেন আই রিয়েলি অ্যাপ্রেশিয়েট ইট আই রিয়েলি অপ্রেশিয়েট ইট যখন কারো কাছে কোনো সাহায্য চাইবেন উজ ইউ মাইন্ড হেল্পিং মি উড ইউ মাইন্ড হেল্পিং মি কোনো অসুবিধার জন্য যখন দুঃখ প্রকাশ করবেন আই এম সরি ফর দি ইনকনভিনিয়েন্স আই এম সরি ফর দি ইনকনভিনিয়েন্স যখন কারো দয়াশীলতা দেখবেন দ্যাটস ভেরি খাইন্ড অফ ইউ দ্যাটস ভেরি খাইন্ড অফ ইউ যখন কাউকে কিছু পুনরাবৃত্তি করতে বলবেন খুড ইউ প্লিজ রিপিট দ্যাট খুড ইউ প্লিজ রিপিট দ্যাট আমি যদি কিছু বলতে পারি ইফ আই মে সামথিং মেথিং আমি আপনার কথা পুরোপুরি বুঝতে পেরেছি আই কমপ্লিটলি আন্ডারস্ট্যান্ড your পয়েন্ট আই কমপ্লিটলি আন্ডারস্ট্যান্ড পয়েন্ট সম্মানের সাথে বলছি with all due respect with all due respect আমি যদি কোনো সাহায্য করতে পারি আমাকে জানাবেন please let me know if i can help please let me know if i can help আপনার সাথে কথা বলে ভালো লাগলো It was a pleasure talking to you. It was a pleasure talking to you. আপনার সময়ের জন্য ধন্যবাদ। Thank you for your time. Thank you for your time. এটি একটি দারুণ পরামর্শ। That's a great suggestion. আমি নিশ্চিত নই তবে আমি জেনে নেব নট শিওর বাট আই ফাইন্ড আউট আমরা সম্মত হই যে আমাদের মতভেদ আছে লেটস এগ্রি টু ডিস এটি একটি আকর্ষণীয় দৃষ্টিভঙ্গি দ্যাটস অ্যান ইন্টারস্টিং পয়েন্ট অফ ভিউ দ্যাটস অ্যান ইন্টারস্টিং পয়েন্ট অফ ভিউ আমি এই ব্যাপারে পরে জেনে নেব আইল গেট ব্যাক টু ইউ অন দ্যাট লেডার আইল গেট ব্যাক টু ইউ on that later.